দুলালদার ঘরে তো নিমন্ত্রণ আছে, তো কি করব? ছেলেটাও এলো নাই। শুনছি অনেক নেমো মাংস মাছ যাচাই আছে, কিন্তু আমার বহুত দিন ধরে মাংস খাচ্ছি, মাংস খাবার ইচ্ছা আছে। আচ্ছা দেখি ছেলেটা কতক্ষণে আসছে। যদি বলে না বাবা আমার যাওয়া হবে নাই, তুমি যাও, তাহলে আমি এই যাবো। দেখি, কেন অনেক দিনের লোভও আছে। হ্যাঁ, তারপর বহুত দিনও শুনেছি এবার অনেকে ভালো খাওয়া দাওয়া করে, লোককে ভালো পরিবেশন করে। আচ্ছা দেখাই যাক, ছেলেটা আসুক কতক্ষণ আসছে। ছেলেটা এখনও আইলো নাই, এই ভোজ খাবো যাবো করছি, কখন যে আসবে কোথায় যায় কে জানে। ও আরে বস বস বস, তুই জানছিস যে সকালে নিমন্ত্রণ দিয়ে গেছে, হ্যাঁ তো কি করবি?
হুম হুম হুম। হ্যাঁ, আজ শুনেছি।
তুই যাবি না আমি যাবো?
না, আমিই যাবো, একটু কাজ পড়ে গেছিলো তাই লেট হয়ে গেল। আমিই যাবো।
তুই যাবি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমিই যাবো।
দেখ তাহলে যা। আমি ভেবেছিলাম আমি এই যাবো।
হ্যাঁ উত্তম দা, বলি কাজের সাইডে একটু গোলমাল হয়ে আছে, অল্প আসো না তাড়াতাড়ি।
হুম। এ বাবা, আজ ভোজ ছিল,
ভোজ পরে হবে, তুমি আসো, আমি রাখলাম, তাড়াতাড়ি এসো।
তো যেতেই হবে না?
হ্যাঁ হ্যাঁ।
না না, তাহলে তুমি যাও, আমার একটা বিরাট এমার্জেন্সি কাজ পড়ে গেল।
হ্যাঁ ও তাহলে আমি যাবো।
হ্যাঁ, কিছু করার নাই তো, আমার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতেই হবে আমার।
আচ্ছা আচ্ছা, আমারও ইচ্ছা ছিল বহুত দিন ধরে ভোজ খাই নাই না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ, আমি ভোজ খাওয়ার জন্য কার্ড ফার্ডগুলো সব নিয়ে এসেছিলাম।
হ্যাঁ ও আচ্ছা,
ঠিক আছে, দাও ওই কার্ডটা দাও, আর এই যে পয়সাটা আছে 100 টাকা, 100 টাকাটা ঢুকাই দিচ্ছি আমি নাকি।
ও
ঠিক আছে, তুমি চিটাই নিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 100 টাকাটা চিটাই নিবে, দিন দিবে। খুব ভালো ভোজ খাওয়ায় ওরা। ওরা এর আগের বার বিয়াটাতে আমরা তো খাইলাম, খুব খাসি মাংস দেখবে যাচাই আছে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও তাহলে তো ভালোই হবে।
হুম, তো না ভালোই লয়, এ বয়সে আর বেশি খাইয়েও দাও না, বয়সটা তো কম হয় না।
ও না না, সে অত খাবো নাই, তবে অনেকদিন খাই নাই না একটু।
হ্যাঁ, দেখে দেখে শুনে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কিছু নেই খাবো।
হুম, ঠিক আছে, তাহলে দিয়ে দিবে আর খাইয়ে আসবে, সময় মতো চলে যাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে কাজে ডাকলাম, যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুই ঘুরে আয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভালোই হলো, ভোজের নাম করে যাচ্ছি তো এটা কাজ। এইবার বাস বাস, এইবার দিয়ে দেবো যে ভোজ খাওয়া হবে আর কারো দেওয়া হবে। যাক তাহলে বিড়ির দামটা কমে গেল, আমার কাছে ছিল না। আচ্ছা যাই।
এখন স্টাইলে রান্না নেই বুঝলে এখন।
দারুণ স্যার, দারুণ, আচ্ছা লাগে, খুব ভালো, খুব ভালো। বাহ, দারুণ প্যান্ডেল তো, মাংস ফাংস এখনো যাচাই আছে, ভালোই হবে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
খুড়া আইলে? হ্যাঁ চলো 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 চলো, তোমাকে বসে নিতে।
আহ,
খুড়া
হ্যাঁ, জাস্ট দারুণ, খুব দারুণ, এত সুন্দর হয়েছে না।
কেমন হলো বলো? দারুণ হয়েছে, বাহ। হ্যাঁ, এইসব আনবার কি দরকার ছিল? হ্যাঁ খুড়া
রাখো না।
ঠিক আছে, ঠিক আছে, আসো তাহলে।
হুম হুম, সারা 100 টাকাটুকু আছে, বিড়ির দামটা তো হবে।
হ্যাঁ হ্যালো বিলু।
হ্যাঁ দাদা বলো।
কোথায় আছিস?
এই তো বাইরের দিকে।
একটু আয় না, দেখলাম মিস্ত্রিলা রাঁধুনিলা কি বললো রে, ওই রাঁধুনি মিস্ত্রিগুলা এই কি আমার না টামাট আনতে হবে, ওই 50 টাকা না কত নিবে?
আমার যে পয়সা নাই যে।
আয় আয়, আমি দিছি, আয় আয় আয়।
হ্যাঁ যাচ্ছি। বড় জ্বালাই ফেলে। হ্যাঁ দাদা বল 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 বল।
হ্যাঁ আলে
হ্যাঁ বলো, কি বলছি বলো।
তো বলতেছিল যা তাহলে দোকান থেকে আনি দে, রাঁধুনিলা কি বলতেছে।
হ্যাঁ দাদা পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
এই তো খুড়া খামটা দিয়ে গেলে এটা তো পয়সা তো থাকবে কি, আর ওটা বেশি দাম নিবে না?
হ্যাঁ দাও ভাই করো। আমার তো 20 টাকা দাম, 20 টাকা একটা।
হ্যাঁ ওই 20-50 টাকা নিবে। হ্যাঁ একটা আনলেই হয়ে যাবে।
হ্যাঁ 50 না 20 টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ রে খুড়াটা কেমন বটে?
তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুধু খামটা দিয়ে চলে গেছে একবারে চামার বটে নাকি।
আমার মানে তুই বাইক করে নিয়েছিস,
আমি বাইর করে নিবো কোথায়? আমার আদেক দেখ, লে দেখ, আদেক প্যাকেট এসে দেখ ফাঁকা।
তাহলে পড়ে গেছে নাকি?
না না না, এখন চিটটা আমি ছাড়াইলাম, মনে হয় ফাঁকা খামটা দিয়ে পালান নিয়েছে বুঝলি। শালা আচ্ছা চামার লোক তো।
হ্যাঁ কি বলিস?
দেখ তো সামনে তো খুললাম, দিলে আমি প্যাকেটে ভরেছিলাম।
আমার তো তোকে সন্দেহ লাগছে।
না না না, এই প্যাকেটটা দেখ, এই প্যাকেটে ভরেছি আমি, আর দেখ আর প্যাকেটটা কিছুই নেই।
খুড়া বলছে ওই যা।
আচ্ছা তো ওই খুড়াটা সেই সাদা পাজামার পাঞ্জাবি পরেছিল খুড়াটা,
ও বুঝবে পয়সা তোর সে বলা না, ও পয়সা দিবে না, বিড়ি খাওয়ার জন্য পয়সা রাখি নিয়ে দেখবে হয়তো।
ও বিজয় খুড়া।
তুই কে গেলাম করে খোকা, কে আছিস? এক গ্লাস জল আনো রে বাপ। এলি যা খাওয়ালো না, দারুণ, যেমনি টেস্ট তেমনি মাংস, আর সিদ্ধও তোমার ভালো হয়েছে। বহুত দিন খেয়েছিলাম না, যা খাইলাম না তাও মনের আশাটা মিটে গেছে। হ্যাঁ, ভাবলাম আর খাবো না, কিন্তু লোভ সামালতে লাগলাম। খাইয়ে নিলাম। হুম ঠিক আছে, যাবোটা বটে। এখন এক মাসের বিড়ির দামটা তো হয়ে গেল। ও, আর দেখতে হবে না আমাকে, এক মাস এখন ঘমসম। আচ্ছা আচ্ছা।